আগামী দশই জুলাই দু হাজার পঁচিশ রাত একটা বেজে ছত্রিশ মিনিটে শুরু হচ্ছে গুরু পূর্ণিমা। আর এই গুরু পূর্ণিমা থাকছে এগারোই জুলাই রাত দুটো বেজে ছয় মিনিট পর্যন্ত। তো এই যে আধ্যাত্মিক একটা সন্ধিক্ষণ, এই যে আধ্যাত্মিক একটা শক্তিশালী সময়, এই সময়ে আমরা আমাদের জীবনে মঙ্গল, আমাদের জীবনে সাফল্যকে আনতে পারি কিছু রিচুয়ালের সাহায্যে। আর সেই রিচুয়ালগুলো এখন আমি শেয়ার করতে চলেছি বন্ধুরা আপনাদের জন্য প্রতিবারের মতো। তাই প্রথম যারা আজকে এই চ্যানেলটি দেখছেন তারা প্রথমেই নিত্য নতুন পরবর্তী প্রত্যেকটি ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখুন এবং অবশ্যই কমেন্ট বক্সে নিজের প্রথম গুরু, পিতা এবং মাতাকে ধন্যবাদ জানান, নিজের দীক্ষাগুরু অথবা যাদের কাছে আপনি কিছু না কিছু শিখেছেন তাদের প্রত্যেককে কমেন্ট বক্সে প্রণাম এবং ধন্যবাদ জানান নিজের জীবনে সফলতা পেতে এবং নিজের জীবনে সকল রকম আশীর্বাদ ইউনিভার্সের কাছ থেকে চেয়ে নিন এই সুন্দর শুভ সময়ের জন্য। এই গুরু পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমা নামেও অভিহিত করা হয়। মহর্ষি বেদব্যাস, যিনি মহাভারত রচনা করেছিলেন, তার জন্মতিথি এই গুরু পূর্ণিমা। এই বিশেষ দিনটিতে গুরুর কাছে শিষ্য আশীর্বাদ চেয়ে নেয় তাদের জীবনে সমস্ত রকম বাধা বিঘ্ন থেকে রক্ষা পাওয়ার জন্য গুরু শরণাপন্ন হয়, গুরুকে কৃতজ্ঞতা জানায় যা কিছু শিখেছে তার জন্য। তো আসুন জেনে নেওয়া যাক এই বিশেষ তিথিতে কি কি উপায় করলে আমাদের জীবনে সাফল্য খুব দ্রুত আমরা লাভ করতে পারি। হ্যাঁ, আমি reiki grand master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member. যারা আমার কাছে উসুই বা ট্র্যাডিশনাল রেকি অথবা holy fire three reiki, holy fire corona reiki, traditional corona reiki, angel therapy, Lama Fera healing, crystal dowsing, law of attraction, এই ধরনের যে কোনো course online video calling class অথবা অফলাইন সরাসরি আমার কাছে এসে করতে চাইছেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন ক্লাসের ডিটেলস জানার জন্য। যেখানেই ক্লাস করুন না কেন, আমার কাছেই করতে হবে এমন ব্যাপার নয়, যেখানেই করুন সেখানে যেন সারা বছর আপনি গাইডেন্স পান। আর কোথায় শিখছেন সেটা বড় কথা নয়, সেখানে প্রলোভনের শিকার যাতে আপনাকে হতে না হয় সেটার দিকে নজর রাখবেন।
আপনি কেমন পরিবেশে শিখছেন সেই পরিবেশটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। আপনি ক্লাসে এসে কি খাবেন বা কীরকম অ্যাকোমোডেশন থাকবে আপনার সেখানে, সেটা কিন্তু বড় ব্যাপার নয়। আপনি যার কাছে শিখছেন তিনি আপনাকে কতটুকু শেখাচ্ছেন সেটাই হচ্ছে প্রাধান্য দেবেন অবশ্যই সবসময়। হ্যাঁ, এই গুরু পূর্ণিমাতে আমাদের জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্নকে দূর করার জন্য বিশেষ কিছু উপায়ও রয়েছে। গুরু কথার অর্থ কি? গুরু, গু গু কথার অর্থ হচ্ছে অন্ধকার, আর রু, রু কথার অর্থ হচ্ছে আলো। অর্থাৎ যিনি আমাদের অন্ধকার থেকে আলোর পথ দেখান তিনি আমাদের জীবনে গুরু। এই গুরু পূর্ণিমার দিন প্রথম যে কাজটা করবেন সেটি হচ্ছে সকাল সকাল এই দিনটায় অন্তত স্নান করে নিন। করে ধূপ ধুনো, একটু প্রদীপ বা মোমবাতি আপনি আপনার ইষ্টদেবী ইষ্টদেবতার চরণে দিন। আপনার যিনি গুরু তাকে প্রণাম জানিয়ে কৃতজ্ঞতা জানান আপনার জীবনে আলো আনার জন্য জ্ঞানের। শুধু তাই নয়, নিজের বাবা এবং মাকে অবশ্যই এই দিন শ্রদ্ধা জ্ঞাপন করুন, তাদের প্রণাম করুন, তাদের আশীর্বাদ নিন। তারাই আমাদের প্রথম এবং পরম গুরু। এই দিন স্নান করে ওঠার পর এক গ্লাস জল হাতে নিন এবং এগারো বার ওম গুরুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। করে এই জল আপনি তুলসী গাছ অথবা যে কোনো ফুল গাছ বা ফলন্ত গাছের গোড়ায় দিয়ে দিন এবং প্রণাম জানান আপনার গুরুদেবকে। আপনার জীবনকে ব্যালেন্স করে দেওয়ার জন্য আপনি প্রার্থনা জানান আপনার গুরুর কাছে এবং ইউনিভার্সের কাছে। এই দিন আপনি আপনার গুরুদেবকে সাদা অথবা হলুদ রঙের কোনো ফুল দিন, তাকে মালা পরিয়ে দিতে পারেন, তার চরণে দিতে পারেন। দিয়ে আপনি অবশ্যই তাকে প্রণাম জানান, তার কাছে কৃতজ্ঞ থাকুন, তার কাছে যা কিছু শিখেছেন সব কিছুর জন্য তাকে ক্রেডিট দিন। ক্রেডিট দিন বলতে তাকে অবশ্যই মন থেকে নিজের কৃতজ্ঞতা সদা সর্বদা স্বীকার করুন। আপনার গুরু যত বেশি আপনার সহায় হবেন, গুরু এনার্জি যত বেশি আপনার সঙ্গে থাকবে, তত বেশি আপনি জীবনে বাধা মুক্ত থাকতে পারবেন, জীবনে সফল হতে পারবেন খুব সহজেই। শুধু তাই নয়, আপনার জীবনে যে যে গুরুদেব বা শিক্ষকগণ শিক্ষিকাগণ এসেছিলেন তাদের প্রতি, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞ থাকুন, তাদের মুখ ভিজুয়ালাইজ করুন, তাদেরকে প্রণাম জানান, তাদের আপনার প্রতি তাদের যে ভালোবাসা, অপত্য স্নেহ, আপনাকে তৈরি করার যে দিনগুলো আপনার মনে আছে সেই দিনগুলোকে আপনি ভিজুয়ালাইজ করুন এবং তার জন্য কৃতজ্ঞতা জানান। আপনাকে আজকে এই পর্যন্ত পৌঁছতে কোনো না কোনোভাবে কোনো শিক্ষক মহাশয়, কোনো শিক্ষিকা মহাশয় অথবা আপনার গুরু, আপনার পিতামাতা প্রত্যেকে আপনাকে কিন্তু সাহায্য করেছেন তাদের নিজেদের মতো করে। দেখুন, আপনার জীবন থেকে সমস্ত রকম অ্যাংজাইটি, ডিপ্রেশান, এই দিনটিতে এই প্রক্রিয়াগুলো করলে, এই রিচুয়ালগুলো করলে কত সহজে কেটে যাচ্ছে সমস্যাগুলো থেকে আপনি কত দ্রুত বেরিয়ে আসতে পারছেন তাদের আশীর্বাদের জোরে। যারা কোনো না কোনো গুরুদেবের দীক্ষিত, তারা নিজেদের গুরু মন্ত্র কমপক্ষে একশো আট বার বা অগুন্তিভাবে জপ করতে থাকুন, যতক্ষণ না পর্যন্ত আপনার মনে তৃপ্তি উদয় হচ্ছে। গুরু দক্ষিণা স্বরূপ আপনি আপনার গুরুদেবকে, আপনার শিক্ষক বা শিক্ষিকাকে এই দিন বই, কলম, খাতা, কিছু খাদ্যদ্রব্য, মিষ্টি জাতীয় দ্রব্য, ফলমূল আপনি দিয়ে আসতে পারেন, অথবা আপনি তাদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা জানিয়ে আপনি অসহায় মানুষদের মধ্যেও কিন্তু এগুলো বিতরণ করতে পারেন, যাদের যেগুলো প্রয়োজন। যে ছাত্র বা ছাত্রীর খাতার প্রয়োজন আছে, পেন প্রয়োজন আছে, কিছু বই প্রয়োজন আছে, তাদের কেনার সামর্থ্য নেই, তাদেরকে সাহায্য করতে পারেন এই দিন নিজের গুরুদেবকে কৃতজ্ঞতা জানিয়ে। যাদের খাদ্যের প্রয়োজন আছে, যেখানে মনে হবে যে এদের কিছু খাবার দেওয়া যায়, আপনি সেখানে গিয়ে খাদ্য অথবা বস্ত্র কিছু না কিছু আপনি এই দিন দান করতে পারেন। সন্ধ্যাবেলায় আপনি বসুন ঘরে একটি আসনে, নিরিবিলি বা নির্জন পরিবেশে বসলে বেশি ভালো হয়। এক মনে আপনি নিজের গুরুদেবের কিছুক্ষণ ধ্যান করুন। আপনি তার উদ্দেশ্যে একটি প্রদীপ, একটি ধূপকাঠি জ্বালিয়ে তার কাছে বলুন, তার উদ্দেশ্যে প্রার্থনা করুন, হে গুরুদেব, আমাকে সঠিক পথ দেখাও, আমাকে সঠিক দিশা দেখাও, আমাকে সদা সর্বদা সঠিক পথে জীবনে চলতে সাহায্য করো, আমার জীবনে চলার পথকে মসৃণ করো প্রভু। এই কথাটি বলুন। এই দিনটিতে অবশ্যই সিদ্ধিদাতা গণেশের পুজো করুন। কমপক্ষে একুশ বার গণেশজির মন্ত্র জপ করুন। ওম গং গণপতায় নমঃ, ওম গং গণপতায় নমঃ, ওম গং গণপতায় নমঃ। এবং তার কাছে প্রার্থনা করুন আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন দূর করে দিতে। তিনি সিদ্ধিদাতা, আর সেই সিদ্ধিদাতাকে সন্তুষ্ট করতে পারলে আমাদের জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন তো কেটে যাবেই, আমাদের সফলতা সচ্ছলতার পথেও তিনি ভীষণভাবে আমাদের অগ্রসর হতে সাহায্য করেন। আরেকটি কাজ করবেন, যেটি আজকের একটি শক্তিশালী উপায় বলে দেবো এখন আমি এই গুরু পূর্ণিমা তিথির জন্য। কি করবেন? অবশ্যই এটি করবেন, কিন্তু আপনার যে যে উপায়গুলো এতক্ষণ বললাম, যেটা যেটা আপনি পারবেন করতে পারেন, কিন্তু এই উপায়টি অবশ্যই সবাই করবেন। কি করবেন? একটি সাদা কাগজের মধ্যে কিছুটা সন্দব লবণ নেবেন, এটিকে এমনভাবে ভাঁজ করবেন যাতে সন্দব লবণ বেরিয়ে না যায়। স্নানের পর করবেন, সকালে উঠে হাতের মধ্যে নেবেন, বুকের সঙ্গে টাচ করে ধরবেন। এইবার আপনি আট থেকে দশ বার গভীরভাবে শ্বাস নেবেন এবং ছাড়বেন। মন শান্ত হয়ে গেল। এইবার আপনি এগারো বার আপনি আপনার বীজ মন্ত্র যেটি গুরুদেব আপনাকে দিয়েছেন দীক্ষা মন্ত্র, সেটি জপ করতে পারেন এগারো বার বা একুশ বার অথবা একশো আট বার। একশো আট বার করলে খুব ভালো হয়। যদি বীজ মন্ত্র না জানা থাকে তাহলে আপনি ওম নমঃ শিবায় বা ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ বা শ্রীম যে কোনো একটি মন্ত্র আপনি জপ করুন যেভাবে বললাম। এবং যখন জপ করবেন তখন আপনি অনুভব করুন, আপনি ফিল করুন, ভিজুয়ালাইজ করুন যে আপনার জীবনে সমস্ত রকম যে বাধা বিঘ্নগুলো রয়েছে সেগুলো, অবস্টাকলগুলো সরে গেছে, আপনার জীবনে সচ্ছলতা, সমৃদ্ধি, মান সম্মান, যশ, খ্যাতি আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে, আপনি সব দিক থেকে খুব তৃপ্তি পাচ্ছেন, খুব আনন্দ পাচ্ছেন। ভিজুয়ালাইজ করুন কমপক্ষে পাঁচটা মিনিট বা দশটা মিনিট। তারপর এই যে আপনি সন্ধব লবণ কাগজ সহ রেখেছেন, এটিকে আপনি আপনার মানি পার্সে রেখে দিন সারা বছর। পরবর্তী বছরে একই দিনে এই যেটি রয়েছে কাগজটি, সেটিকে আপনি জলাশয়ে অথবা জলাশয়ে ভাসিয়ে দিলেন অথবা কোনো গাছের গোড়ায় বা মাটিতে পুঁতে দিলেন, টবেও পুঁতে দিলে হবে, টবের মাটির মধ্যে। আবার নতুনভাবে এটি করুন, দারুণ রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এই যে উপায়গুলো বললাম, আশা করছি আপনাদের ভীষণভাবে কাজে লাগবে। আর অবশ্যই স্নান করার পর গায়ত্রী মন্ত্র একশো আট বার অথবা কমপক্ষে একুশ বার জপ করুন, আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন প্রত্যেককে ধন্যবাদ জানাই, আমার গুরুদেবকে ধন্যবাদ জানাই এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের বলবো প্রত্যেকের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্যদেরও কাজে লাগে। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।